মানে আপনারা পাইকে তো গেছেন বয়স তো হয়েই গেছে আর শুধু মৃত্যুটা বাকি আর শুধু মৃত্যুটা বাকি তাইলে যুবককে বলতেন তুমি ভেবো না তুমি বৃদ্ধ হবা কারণ অসংখ্য ফুল তো আগেই ঝরে যায় অসংখ্য ফল তো আগেই ঝরে যায় অসংখ্য গাছ তো আগেই ঝরে যায় আবার বৃদ্ধকে বলতেন যে আপনার তো আর কিছুই বাকি নাই আপনি তো পাইকেই গেছেন এখন শুধু কাটা কবর মৃত্যু ছাড়া আর বাকি তালে মৃত্যু ভুলে না যাওয়া মৌত ভুলে না যাও রসুরুল্লা সাল্লাল্লাহ আদেই সাল্লাম বলেন কাফাদিল মৌতে ওয়া জানি নবীজি বলেন কোন মানুষ যদি মৃত্যুর কথা স্মরণ করে তার ওয়াজের জন্য নসিহতের জন্য এটাই যথেষ্ট এটাই যথেষ্ট আমরা কিতাবে পড়ছি হযরত অমরদিয়াল্লাহ তালা আনহু এত বড় সাহাবি উনি বলতেন কুল্লা ইয়ৌমিন ইউ কলু মাতা ফুলান মাতা ফুলান পলা বুদ্দামিন ইয়মিন ইয়ো মাতা ও তিনি বলতেন হায় শোনো প্রতিদিন ঘোষণা হয় আজ অমুকের মৃত্যু হল অমুকের মৃত্যু হল অমুকের মৃত্যু হল কচিরে এই একদিন ঘোষণা হবে আজ অমরের মৃত্যু হলো আজ অমরের মৃত্যু হল উনি বলেন এই ঘোষণা শুনবে দ্রুত একদিন এই জন্য বাহ এই আমাদের ব্যক্তিগতভাবে প্রতিনিয়ত মৃত্যু হচ্ছে ঠিক এভাবে আমরা তো মরছি একদিন এই গোটা আলমের মৃত্যু হবে এই গোটা সৃষ্টিটাই আল্লাহ আচ্ছার কি আশ্চর্য কথা এটা কি অবাক করা এক মিনিট যদি কেউ বিবেক দিয়া ভাবে যারে বলে কি বলেন কি এত বড় আসমান ভেঙে যাবে এই সূর্য খসে পড়বে চাঁদ খসে পড়বে আল্লাহ তালা বলছে ইজা সামা উন ফাতারাত আসমান ভেঙে যাবে ইদাল কাওয়া কি বুন তাসারাত তারকারা খসে খসে পড়বে ইজা শামসু কুফিরাত ইদাল কাওয়া কি বুন তাসারাত আল্লাহ তালা বলছেন সূর্যটা গুটায় ফেলা হবে পাহাড়গুলো বালির মতো তুলার মতো উঠতে থাকবে ইদা রজ্জাতিল আরদু রজ্জা এই জমিনের মাটিগুলো রেজা রেজা পাউডার পাউডার হয়ে যাবে বিহার ও সমুদ্র খাল বিল নদীর পানিগুলো সব টকবগে উত গরম হইয়া বাষ্পের মতো উড়ে যাবে না কোথাও পানি থাকবে না কোথাও গাছ থাকবে না আসমান থাকবে না জমিন থাকবে কিছু আচ্ছা এটা কেমন কথা এটা কেমন আশ্চর্য বিষয় এই গোটা আলমের মৃত্যু হবে আল্লাহ তালা কোরআন করিমে বিশ্বাস করেন অসংখ্যবার এই কথা এটা বলছে এটা হবেই ঘটনাটা ঘটবে এই ঘটনা মনে করার মতো কেহ নাই যেদিন ঘটে যাবে তখন আর কারো কোন মিথ্যাবাদী আর থাকবে না অর্থাৎ কেউ আর অস্বীকার করার সুযোগ হবে না চোখের সামনে চোখের সামনে কোরআন শরীফে একটা সুর আছে সুর হজ ও যে আমরা হজ করি না এই হজ সূরাটার নাম এই সুরার শুরুতে আল্লাহ তালা এই পৃথিবী ধ্বংসের কেয়ামতের একটা সাংঘাতিক বর্ণনা দিছেন ওইখানে আছে আল্লাহ বলেন ইয়া আই গোহান্না সুখ টাকুরবাকুম হে মানুষ তোমরা আল্লাহকে ভয় করো আর শুনো ইন জল জালাতা সাতিশাই তু নাজিম নিশ্চয়ই কেয়ামতের ভূমিকম্প জালা এই যে বললাম জিলজাল এবং জালা অর্থ ভূমিকম্প আল্লাহ বলেন কেয়ামতের ভূমিকম্প ইসরাফিল যখন ফু দিবে আমার এই পৃথিবী যখন ভাঙতে শুরু করবে এই সৃষ্টি জগৎ পুরাটা যখন আমি আল্লাহ গুটায় ফেলবো আল্লাহ বলেন সাত আসমান আমি আল্লাহ তালার হাতের মধ্যে গুটায় ফেলবো গুটায় ফেলবো

এটা সেই উন আজিম বড়ই ভয়ানক বড়ই মারাত্মক কারণ দুনিয়ার ভূমিকম্প এক নাম্বার হলো বর্তমানের ভূমিকম্প কখনো তিরিশ সেকেন্ড কখনো চল্লিশ সেকেন্ড কখনো সাতচল্লিশ সেকেন্ড পঞ্চাশ সেকেন্ড এই সেকেন্ড সেকেন্ড মিনিট সাতচল্লিশ মিনিট নিয়ে ভূমিকম্প হয় কথা কর না কেন তিরিশ মিনিট ভূমিকম্প হ্যাঁ তিরিশ মিনিট ভূমিকম্প হইলে আপনাদের চোদ্দ গোষ্ঠী থাকবেন কেন তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড হয় ভূমিকম্প এইটুকুতে এইটুকুতে একে তো সময় সামান্য দ্বিতীয়ত হলে একসাথে গোটা পৃথিবীতে হয় না এদিকে হলে ওইদিকে হয় না এরকম কিন্তু আল্লাহ তালা বলেন ইসরাফিল ফুঁ দিলে যে ভূমিকম্পটা হবে সেই ভূমিকম্পটা গোটা পৃথিবী একসাথে নাড়ায় দিন একসাথে দিন সাতচল্লিশ সেকেন্ড না না কতক্ষণ সেটা আল্লাহই জানে তখন অবস্থা কি হবে মানুষের আতঙ্ক এই ভূমিকম্পে আতঙ্ক হ্যাঁ আমি একবার চাঁদপুর মা ছিলাম রাত্রে ঘুমাইছি মসজিদের রুমে ইমাম সাহেবের রুমে এই সময় ভূমিকম্প আইছে দরজা খুলে দিছি দৌড় মসজিদের মাঠে আইসি দাঁড়াইয়া চাই যে পুরা গ্রামের মানুষ সব আইসা বলছে হই হুল হায় হায় অথচ সবাই চিৎকার দিতে দিতে ভূমিকম্প শেষ ভূমিকম্প হয়েছেই তো অল্প একটু কিন্তু এটুকুর আতঙ্কেই যা হুজুর পাবলিক বরাবর কিসের হুজুর আর কিসের পাবলিক বক্তা শ্রোতা সমান এই এখন মনে করেন ভূমিকম্প হইলে আমরা সব দিম দো আমিও আমরা আমি এনে হুজুর কি দেখাইব এটা আমরা হ্যাঁ চাহ একটা বড় হুজুর বড়া প্রধান বক্তা আমি লড়লে কি মানুষ কি করবো আপনি কি করবেন আমার সময় কো আমার যান নেই এটা তো এই সামান্য ভূমিকম্প কিন্তু আল্লাহ তালা বলেন ইসরাফিল সিঙ্গা ফু দিলে যে ভূমিকম্প হবে বান্দা সেটা বড়ই ভয়ানক সেটা সারা পৃথিবী নড়বে একসাথে তখন কি হবে মানুষের আতঙ্ক তা দা হলু কুল্লু মুরু দিয়াতি আম্ব আরদাত এ এক নম্বরে আল্লাহ বলেন যে মা তার বাচ্চাটাকে দুধ পান করাইতেছিল এই কোলে কলের বাচ্চা দুধের বাচ্চা আপন মা তার দুধের বাচ্চা মুলে যাবে ফেলে দিবে ছুঁড়ে মারবে আর মা পাগলের মতো কোরআন শুন শুনায় ও তা দ কুল্লু জাতি হামলিন হামলা হা দাবং আল্লাহ তালা বলেন যে মায়ের পেটের বাচ্চা দশ মাস পূর্ণ হয়ে গেছে আগামী দুই ঘন্টা পাঁচ ঘন্টা পরে বাচ্চাটা এমনিতেই প্রসব আল্লাহ বলেন ইসরাফিলের দিলে যখন কাঁপতে শুরু করবে তো এই গর্ভধারিণী মা গর্ভবতী নারী পাগলের মতো এভাবে ছুটবে দৌড়বে নিজের গর্ভের বাচ্চা নিজে নিজেই পড়ে যাবে তারা আল্লাহ বলেন মাতালের মতো সমস্ত মানুষগুলো ছুটতে থাকবে আল্লাহ তালা বলে চন্দ্র সূর্য আলোহীন হয়ে যাবে সূর্য চন্দ্র এক হয়ে যাবে লোকেরা দৌড়বে আর ছুটবে মানুষ একে অপরকে জিজ্ঞেস করবে বা ইয়া পালাবো কোথায় দাঁড়াবো কোথায় কোথাও তো স্থির কোনো জায়গা নাই কোথায় দাঁড়াবো আল্লাহ তালা বলেন কাল্লা লাজার না বান্দা সেদিন আর কোথাও জায়গা মিলবে না ইলা রব্বিকা ইদিন মুস্তাকার আজকে শুধুই কেবল তোমার আল্লাহর কাছেই আশ্রয় ঠিকানা এভাবে বহু আয়াত কোরআন করিমের মধ্যে আল্লাহ তালা বর্ণনা করছেন আমার ভাই তো এই ইসরাফিলের ফু দিলে আলমের মৃত্যু হবে ভূমিকম্প শুরু হবে এই ভূমিকম্প কেন হবে এই কাঁপতে কাঁপতে সমস্ত কিছু ভাঙ্গা একসাথে এই সব কিছু জমিনের তলবেশে চলে যাবে জমিন তখন খালি ফাঁকা জমিনে তখন কিচ্ছু নাই কিচ্ছু একটা সুতা মাটিন পরে থাকবে এই প্রথমবার ইসরাফিল ফুঁ দিলে সমস্ত কায়নাত ইনসান জিন আল্লাহর সমস্ত সৃষ্টি মখলুকাত সব জমিনের তলদেশে চলে যায় মানুষও অর্থ সম্পদ স্বর্ণ রৌপ্য মণি মুক্তা হীরা জহরত সব সব একটা কাগজের অস্তিত্ব সব কিছু গোটা জমিন ফাঁকা এভাবে কতদিন আল্লাহ জান কতদিন আল্লাহ জান হা মা ভাই এরপরে একটা নির্দিষ্ট সময় পরে আবার আল্লাহ ইসরাফিলকে জীবিত করবেন করে আবার আল্লাহ তালা দ্বিতীয়বারের মতো ফুঁ দিতে বলব এ দুই ফুঁয়ের মাঝখানে কতদিন নবী সাল্লামের এক হাদিসের মধ্যে বলছে আর বাউন চল্লিশ সাহাবিরা ব্যাখ্যা করছেন মহাগিস সেই চল্লিশটা হতে পারে চল্লিশ হাজার বছর চল্লিশ হাজার এই জন্য একটা কথা হল সর্বশেষ যেই লোকটা কবরে যাবে শেষ যেই ব্যক্তি মরবে পৃথিবীতে হতে পারে তাকেও শুধু কবরেই থাকতে হবে চল্লিশ চল্লিশ হাজার বছর যদি কবরে আজাব হয় ভাই তখন কি হবে এবার ভেবে দেখেন এখন যারা কবরে যাচ্ছে নূ আলাই জামানায় যারা মারা গেছে ইব্রাহিম আলাই জামানায় যারা মারা গেছে নবীজি সাল্লাই সাল্লাম তো দেড় হাজার বছর আগে ইন্তেকাল করছেন সাড়ে চোদ্দশো বছর আগে তো ওই সময়ে যারা মারা গেছে তারা কবরে পড়ে আছে আজকে দেড় হাজার বছর দেড় হাজার বছর পনেরোশো বছর তাহলে নূ আলাই জাতি কত বছর থেকে পড়ে আছে কোথায় নুহু নবী কোথায় আমাদের নবী কত ব্যবধান এই জন্য বাফ শুধুমাত্র কবরের বিষয়টাই তো শেষ ব্যক্তিটাও যদি কবরে থাকতে হয় চল্লিশ হাজার এখনকার মানুষগুলো আছে কত এই যার কবরে আজাব হচ্ছে আহা বাফ সে কি পরিমাণ কষ্ট করছে ভাই দেখে কবর বাসীদের শীদের লোহের ভাইয়া একবার চোখ বন্ধ করে এক সেকেন্ড ভাবেন আজ আমরা যাদের রুহের মাকফেরাত কামনা করলাম এই বিশ বছরের ব্যবধানে তিরিশ বছরের ব্যবধানে দশ বছরের ব্যবধানে পঞ্চাশ বছরের ব্যবধানে আবার এর পরের লোকেরা আমাদের রুহের মাকফেরাত কামনা এটা কি পরিমাণ বাস্তবতা কি পরিমাণ বাস্তবতা এটাকে অস্বীকার করার না বুঝার কিছুই নাই মৃত্যুকে না বুঝার কিছুই নাই কারণ এত বেশি জলজ্জন্ত আল্লাহ তালা এটা আমাদের সামনে দেখাইছেন এত মানুষের মৃত্যু আল্লাহ আমাদের সামনে দেখাইছেন এটাকে অস্বীকার করার না বুঝার কিছুই আল্লাহ ইসরাফিলকে আবার জীবিত করবেন জীবিত করে আল্লাহ তালা ইসরাফিল আলাইসালামকে বলবেন ইসরাফিল আবার তুমি শিংগায় ফুঁ দাও এইবার যখন সিঙ্গাই ফুঁ দিবে তখন ইসরাফিল আলাইলামের এই দ্বিতীয় ফুঁতে আবার ভূমিকম্প শুরু আবার কি শুরু হবে ও মাঝখানে ভাই ও ছেলে অপদার্থ কথা বললো না হাসাহাসি করো না কারণ কথা বাকি থাকলে দুষ্টামি বাকি থাকলে উঠে চলে যাও বাহিরে আলাদা জায়গা আছে গাফেল সন্তান কোনো কিছুতেই যাকে কোনো আসর করে না আহা আপনারা জানেন না আপনাদের এক এক ছেলের অবস্থা হলো কলিজাটা পাথর হয়ে গেছে কোন কিছুই তার কলিজা নাড়ায় না এত শক্ত জানোয়ার যে খোদার ৩৬৫ দিনে কোনো দিন ফজরের নামাজ পড়ে না একদিনও না মানুষের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেন আরে তুই কোন মানুষের বাচ্চা তুই তুই কোন মার দুধ খাইলি না ফরমান সামনে মানুষ হইনি এটা কি ধরনের মানুষ একদিনও নামাজ মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেন কোনদিন নামাজ পড়েন ছয় মাসে নয় মাসে কোনো দিন বলতে পারবে না নাফুর মান কোনো দিন পাঁচ অক্ত নামাজ পড়ছে কিনা হায় হায় এত বড় অসভ্য মায়ের সন্তান হয় কেমন বাবার সন্তান হয় কেমন চিন্তা কর বাবা কে তার মা কে তার বাপ কে কি তার ধর্ম তার আল্লাহ কে তার রসুল কে তারে বানাইছে কে আসছে কোথেকে কেন আসছে কি করতেছে কি করছে কিচ্ছুর খবর কিচ্ছু কিচ্ছুর খবর আসে হাঁটে বুট খায় বন খায় মোবাইল টিফে খারাইয়া মুতে বইয়া মুতে বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দেয় মেয়ের পিছনে ঘুরে অসভ্য অশ্লীল কথাবার্তা বলে এটা কি একটা জিন্দিগি আমি ভেবে দেখেন কোন সুস্থ স্বাভাবিক মানুষ এমন হয় বলো ভাইয়া বলো রাগ করো না বাফ কে তোমা করে মনে করাই দিব কেউ মনে হা বাবা মারও ফিকির শেষ শুধু টাকা রোজগারের ফিকির দেশে থাইকা পারো না বিদেশ গিয়া পারো কোনো না কোনো ভাবে পয়সা রোজগার করো টাকা রোজগার করলে মা বাপ খুশি টাকা রোজগার না করলে মা অখুশি এরপরে ইমান আছে কিনা ইসলাম আছে কিনা নামাজ আছে কিনা কোরআন আছে কিনা আল্লাহ চিনি কিনা হালাল হারাম কিনা জায়েজ না জায়েজ না এত কিছু অনুভব ফুতের না যে ফুত কামাই যে করতেছ কি হালাল কামাই করো না না এত কিছু দরকার কি টাকা দিতেছে খাইতেছে ঘুমাইতেছে বিল্ডিং করতে আছে জমি কিনতে আছে আফেল মালটা খাইতেছে এক ছেলে আমারে নিজে বলছে আমি সবার ব্যাপারে বলি না এক ছেলে আমারে নিজে বলছে ওই আমি একটা দেশের নাম বলছে যেই দেশে আমার কর্মটা ছিল চলে আসছে ওই দেশ থেকে আমার বলছে যে আমার কর্মটা হলো এই মদের বার মদের হোটেলে নারী পুরুষ উলঙ্গ জিনাবে বিচার করে আমার দায়িত্ব শুধু পাশে দাঁড়িয়ে মদের বোতল নিয়ে দাঁড়ায় থাকা যতবার তারা চায় অতবার তাদেরকে মদ গ্লাসে ঢিলে দেওয়া তাদের হাতে তুলে দেওয়া এর বিনিময়ে আমার মাসে বেতন বাংলাদেশের সন্তান তো এই টাকা যখন বাবা খাচ্ছেন বিল্ডিং করতেছে কোনো টেনশন নাই আমি আবারও বলছি আমি সবার জন্য বলি না ওয় বলছে দিকে অট্টা করেছি কথা বলছেন আমি তো নাম ঠিকানা বলিনি এই জন্য আমার বাস